হ্যালো বন্ধুরা, তো চলো আমার মানে অ্যাকোরিয়ামের ফিশগুলো দেখাই, যেগুলো গামলায় অ্যাকোরিয়াম বানানো হয়েছে, যাতে কোনো অক্সিজেন লাগে, খাবারও দেওয়া লাগে না। আর এই দেখো কচুরি পানা, তোমরা তার মধ্যে দেখতে পাবে মাছ। দাঁড়াও, আদৌ তোমরা দেখতে পাবে কিনা জানি না, মাঝে মাঝে তো এগুলো আমার ক্যামেরায় ধরাই দেয় না। এই দেখো এখানে কিন্তু অনেক ফিশ আছে, এদের কিন্তু আমাকে খাবার দিতেই হয় না, এরা এই পানা কচুরি খেয়েই থেকে যায়। খাবার দিলে এরা খায় না, আমি অনেকবার খাবার দিয়ে দেখেছি, তোমরা বলবে খাবার দাও না। তো ওইখানে দেখো ক্রোকোডাইলটা আছে, ওই যে ক্রোকোডাইল। তো এদের আমি খাবার দিই না, খাবার দিতে হয় না আর কি। কচুরি পানাতে এই ছোটো পানাগুলো ভর্তি হয়ে গেছে। এই পানাগুলো দেওয়ার কারণ আছে, তোমরা জানো যে না হলে হচ্ছে গিয়ে মাছগুলোতে পাখিতে খেয়ে নেবে। এত সুন্দর এত দাম দিয়ে কেনা মাছ যদি পাখিতে খেয়ে নেয় কেমন লাগবে বলো। আর এই জলের আওয়াজটা তোমাদের অনেক সুন্দর লাগবে।